Hello everybody, voter card verification সংক্রান্ত আরেকটা ভীষণ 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 গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। এর আগের যে দুটো ভিডিও আমি করেছিলাম তাতে যে অসংখ্য প্রশ্ন এসছে আপনাদের তরফ থেকে, আমি বারবার বলেছিলাম যে সেই প্রশ্নগুলোর উত্তর আমি দেব, তার আপডেট আমি দেব এবং সেই আপডেট আজকেও থাকবে। এবং আজকের ভিডিওটা এই কারণেই এত গুরুত্বপূর্ণ যে এই ভিডিওটা প্রায় প্রত্যেকের কাজে লাগবে। সুতরাং নিজেদের জন্য বা অন্য কারোর জন্য যদি চান তাহলে অবশ্যই ভিডিওটাকে তাদের সঙ্গে শেয়ার করবেন, সো that যাতে সবার মধ্যে এই নলেজটা থাকে। তাহলে চলুন আজকে আমরা এই ভিডিওটা তাহলে এখান থেকেই স্টার্ট করি। এইখানে হচ্ছে আমাদের যে কোশ্চেনগুলো আমরা পেয়েছি তার কিছু কিছু কোশ্চেন আমি এখানে নিয়ে এসেছি। আমরা একটা একটা করে কোশ্চেনের উত্তর দেব। প্রথমে যে কোশ্চেনটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে যে এই যে জিতেন্দ্র লাল ঘোষ 9230, উনি একটা প্রশ্ন করেছেন যে প্রত্যেককে কি ফর্ম ফিল আপ করতে হবে, মানে এটাই বলতে চাইছেন, প্রত্যেককে কি ফর্ম ফিল আপ করতে হবে। প্রশ্নটা খুব ছোট্ট কিন্তু ভীষণ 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 গুরুত্বপূর্ণ। আপনাদের বলি, যারা যারাই ভারতবর্ষের ভোটার তাদের প্রত্যেককে এই ফর্ম ফিল আপ করতে হবে। যখন যে রাজ্যে হবে তখন সেই রাজ্যের যারা ভোটার তারা করবেন। কিন্তু এই Special Intensive Revision যেটা, সেটা কিন্তু গোটা ভারতবর্ষ জুড়েই হবে, এরকমই নির্বাচন কমিশন অলরেডি বলেছে। আপনারা ভোট দিতে যান বা না যান, এই ফর্ম ফিল আপ করাটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। কারণ এই যে Special Intensive Revision, সেটা পশ্চিমবঙ্গের আগে হয়েছিল 2002 সালে লিস্ট পাবলিশ হয়। আপনারা যদি এই সংক্রান্ত আরও ডিটেল জানতে চান, প্লিজ পুরনো ভিডিও দুটো যদি এখনও না দেখে থাকেন তাহলে দেখে নিন, তাহলে আপনাদের টোটাল কনটেক্সটটা বুঝতে অনেক সুবিধা হবে। এবারে এই যে ভোটার লিস্ট ভেরিফিকেশনের কাজ, যেটা Special Intensive Revision, সেটা 23 বছর পর শুরু হচ্ছে। এবং দেখুন, এই 23 বছর পর যে শুরু হচ্ছে, তখন নির্বাচন কমিশন বলছে যে এর আগের যে Special Intensive Revision হয়েছিল, অর্থাৎ 2002 সালে যে ভোটার লিস্ট পাবলিশ হয় ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে, সেই ভোটার লিস্টটাই কিন্তু বেস ধরে আমরা এগোবো। অর্থাৎ ওই ভোটার লিস্টে যাদের নাম ছিল তাদের আর আলাদা করে কোনো ডকুমেন্ট জমা করতে হবে না, তারা কিন্তু অটোমেটিক্যালি এই ইসব বৈধ বলে বিবেচিত হবেন। এখন যদি আপনারা সেই সময় বিভিন্ন কারণে, সেটা আলস্যের জন্য হোক বা জেদ করে হোক, আপনারা যদি ওই সময় ভোটার লিস্ট ভেরিফিকেশনের সময় নামটা না দিয়ে থাকেন, তাহলে দেখুন আজকে আপনাদের আবার নতুন করে দিতে হচ্ছে। 23 বছর পর সেই পুরনো কাগজপত্র আবার নতুন করে খোঁজাখুঁজি করতে হচ্ছে। সুতরাং এই বছর যখন এটা ঘটবে তখন অবশ্যই প্রত্যেকে ফর্ম ফিল আপ করবেন, প্রত্যেক ভোটার।
বা যারা নিজেকে ভোটার মনে করছেন, তাদের প্রত্যেককে এই ফর্মটা ফিল আপ করে জমা দিয়ে দেওয়াটা জরুরি। তাতে করে ভবিষ্যতে অন্যান্য প্রবলেমের থেকে আপনারা সিকিওর্ড হয়ে যাবেন। সুতরাং এই প্রশ্নটা ছোট্ট হতে পারে, কিন্তু প্রশ্নটা ভীষণ গুরুত্বপূর্ণ। প্রত্যেককেই ফর্ম ফিল আপ করতে হবে এবং ফর্ম ফিল আপ করবেন প্লিজ, এটা অনুরোধ রাখছি। এবং এই ব্যাপারে অন্যান্যদেরও অ্যাওয়্যার করুন যে এই ফর্ম ফিল আপ করাটা কতটা জরুরি। কারণ এইটা যদি একবার ফর্ম ফিল আপ করে আপনি এই 2000 যেটা 26-এ ভোটার লিস্ট পাবলিশ হবে বলে ধরে নেওয়া হচ্ছে, সেই লিস্টে যদি একবার নাম ঢুকিয়ে ফেলেন, তারপরে তাহলে পরে এর পরের যে Special Intensive Revision, যেটা হয়তো আজ থেকে 20 বছর পরে হতে পারে, 25 বছর পরে হতে পারে, 15 বছর পরে হতে পারে, বা যদি এনআরসি একটা হাওয়া আছে, যদি ওইটাও ঘটে, তাহলে পরেও আপনারা কিন্তু এই কাজটা করে রাখলে পরে নিজেদেরকে সম্পূর্ণভাবে বিপদমুক্ত রাখতে পারবেন, সম্পূর্ণভাবে বিপদমুক্ত থাকবেন। আচ্ছা, এরপরে আরেকটা আমরা কোশ্চেনে যাই। আরেকটা কোশ্চেন নিয়ে করেছেন ইন্দ্রাণী প্রামাণিক। ইনি বলছেন, if Aadhaar card is not valid for this purpose, then why Aadhaar number required to mention in form and this option provided by ECI, is this not misleading? খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন। বলছেন যে আধার কার্ড বলছে প্রমাণ হিসেবে, মানে নাগরিকত্বের প্রমাণ হিসেবে বৈধ নয়, অথচ আধার নাম্বার ফর্মে ফিল আপ করতে বলছেন ইলেকশন কমিশন। তাহলে এই দুটো কি মিসলিডিং নয়? মানে ব্যাপারটা কেমন কন্ট্রাডিক্টরি লাগছে না এই কোশ্চেনটা? তো এইটার উত্তরে বলি যে আপনাকে বুঝতে হবে, আপনাদেরকে বুঝতে হবে যে আধার নাম্বার হচ্ছে আপনাকে শনাক্তকরণের জন্য লাগে, শনাক্তকরণ, আপনার পরিচয়পত্র ওটা, কিন্তু নাগরিকত্বের প্রমাণপত্র নয়। আধার কার্ড কিন্তু যারা ইন্ডিয়ান সিটিজেন নয় কিন্তু ভারতবর্ষে, অর্থাৎ ভারতের নাগরিক নন কিন্তু ভারতে বসবাস করেন, তারাও কিন্তু তাদেরও আধার কার্ড বা প্যান কার্ড থাকতে পারে। তাদের প্যান কার্ড, ধরুন বাইরের দেশ থেকে এসে কেউ ভারতবর্ষে ব্যবসা করছেন, তাহলে তার প্যান কার্ড লাগবে, কারণ তিনি এখানে রোজগার করছেন, সেই অনুযায়ী তাকে ট্যাক্স দিতে হয়। ঠিক একই রকমভাবে আধার কার্ড হচ্ছে অ্যাকচুয়ালি ইলেকশন কমিশনের যে ভোটার কার্ড, সেই ভোটার কার্ডের তো বায়োমেট্রিক তথ্য আগে ছিল না। বায়োমেট্রিক তথ্যটা অর্থাৎ আপনার আঙুলের ছাপ, চোখের মণির যে এই রেটিনার যে ডেটা, সেইগুলো কিন্তু আধার কার্ডের মধ্যে জমা করা আছে। সুতরাং আধার কার্ডটা চাওয়া হয় এই কারণে যাতে আপনি একাধিক জায়গায় যদি আপনি ভোটার লিস্টে নাম তুলতে চান এবং সেখানে যদি ডুপ্লিকেট আধারও দেন, তাহলে পরেও ধরা পড়ে যাবে ওটা ডুপ্লিকেট। আর যদি সেম আধার দেন, তাহলে আইডেন্টিফাইড হয়ে যাবে যে একই লোক দু জায়গায় নাম তুলছে। এই আইডেন্টিফিকেশনটা করার জন্য আধারের নাম্বারটা চাওয়া হয়। এখন সেই কারণে আধারের নাম্বার মেনশন করতে বলেছে ইলেকশন কমিশন, কারণ আধার এবং ভোটার লিঙ্কও রয়েছে, যেটা আপনাকে শনাক্তকরণ করার জন্য জরুরি। কিন্তু আধার কার্ডেই পরিষ্কার লেখা আছে যে এইটা নাগরিকত্বের প্রমাণ নয়, কারণ যারা ইন্ডিয়ান সিটিজেন নয় অথচ ইন্ডিয়াতে রয়েছে, অর্থাৎ ভারতবর্ষের নাগরিক নন কিন্তু ভারতবর্ষে আছেন, তাদেরও কিন্তু আধার কার্ড থাকতে পারে। প্রদীপ দাস ইনি একটা কোশ্চেন করছেন যে দাদা, ব্যাংক অ্যাকাউন্ট পাসবই, ব্যাংক অ্যাকাউন্ট চেক বই, পোস্ট অফিস পাসবই বা এলআইসি সার্টিফিকেট থাকলে হবে কি, একটু বলবেন। যদি এরকম কোনো পাসবই আপনি দেখাতে পারেন যে পাসবইটা 1987 সালের আগে আপনি করেছিলেন, তাহলে সেটা চলবে। যদি এরকম কোনো এলআইসি সার্টিফিকেট থাকে যেটা ওই 87 সালের আগে, মানে 1/7/87-র আগে যদি হয়ে থাকে, তাহলে সেটা চলবে। অর্থাৎ এই ব্যাপারগুলো চলবে যদি সেটা ওই 1987 সাল বা 1/7/87 একটা পার্টিকুলার ডেট, তার আগের যদি হয়ে থাকে। তাহলে এই কোশ্চেনটারও আমি অ্যান্সার করে দিলাম। এইবারে আরেকটা কমেন্টে আসি, মানে কোশ্চেনে আসি। এটা করেছেন, নাম নেই, মাচ মেনি মোর বলে একজন 9427, উনি তার নাম এখানে দেননি। তো উনি বলছেন, এই কমেন্টটায় উনি বলছেন 1988 বার্থ, 4 পাস, 2002-এর পরের ভোটার, বাবা মা নেই, লোনের দায়ে বাড়ি বিক্রি হয়ে গেছে, ভাড়া বাড়িতে বসবাস, ভ্যান চালাই, আমি কি ভারতীয় নাগরিক? কোশ্চেনটাকে ভালো করে শুনুন। 1988-তে জন্ম, মানে 87-র পরে, 4 পাস, অর্থাৎ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা ওই ধরনের কিছু নেই, 4 পাস করেছি। 2002-এর পরের ভোটার, অর্থাৎ 2002-এর লিস্টেও আমার নাম নেই, বাবা মা নেই, বাবা মা নেই, সম্ভবত মারা গেছে, লোনের দায়ে বাড়ি বিক্রি হয়ে গেছে, অর্থাৎ লোন করেছিলাম তার দায়ে বাড়ি বিক্রি হয়ে গেছে, ভাড়া বাড়িতে বসবাস, উনি ভাড়া থাকেন, ভ্যান চালাই, ভ্যান চালাই, আমি কি ভারতীয় নাগরিক?
এই প্রশ্নটা শুনে যেন মনে হচ্ছে যে প্রশ্নটা ঠিক ওনার প্রশ্ন নয়, উনি একটা পরীক্ষা নিতে চাইছেন। অর্থাৎ এইগুলো হলে কি সে ভারতীয় নাগরিক হবে, মানে এই প্রশ্নটা যেন উনি ছুড়ে দিচ্ছেন। কারণ ওনার নামটাও নেই, মাচ মেনি মোর 9427, এটা তো কারোর নাম নয়। অর্থাৎ উনি ওনার নিজের নাম প্রকাশে অনিচ্ছুক, উনি একটা প্রশ্ন করেছেন। আপনাকে একটা কথা বলি দাদা, আপনি ভারতীয় নাগরিক কিনা সেই কোশ্চেনটা আমাকে করার দরকার নেই। আপনি ভারতীয় নাগরিক কিনা সেই প্রশ্নটা আপনি আপনার বিবেককে করুন, উত্তর পেয়ে যাবেন। আপনি করুন, আপনি ভ্যান চালাতে পারেন, আপনার বাড়ি না থাকতে পারে, আপনার বাবা মা মারা যেতে পারে, আপনি 2002-এর পরে ভোটার লিস্টের 2002-এর লিস্টে নাম নেই আপনার, হতে পারে 1988-র পরে জন্ম হয়েছে, হতে পারে, সব হতে পারে। তারপর নিজেকে প্রশ্নটা করুন যে আমি কি ভারতীয় নাগরিক সত্যি সত্যি, দেখবেন উত্তর পেয়ে যাবেন। আমাদের নিজেদের বিবেকটা তো সবচেয়ে আগে, সে সব প্রশ্নের উত্তর জানে। যে প্রশ্ন আপনি এখানে করেছেন তার উত্তর আপনার বিবেকের কাছে আছে। কিন্তু তারপরেও আমি এইটাকে একটা কেস স্টাডি হিসেবেও যদি ধরে নিই, তারপরেও আমি বলবো যে হ্যাঁ, আপনি ভারতের নাগরিক হতে পারেন যদি আপনি এই যে লিখেছেন লোনের দায়ে বাড়ি বিক্রি হয়ে গেছে, আপনার যদি 88-তে জন্ম হয়, 2002-এর ভোটার লিস্টও নাম না থাকে, 2000, তাহলে ধরে নেওয়া যেতে পারে যে লোনের দায়ে বাড়ি তো আর 1988 মানে 1987-র আগেই তার মানে বাড়িটা ছিল, কারণ আপনি জন্মেছেনই 1988-তে, তারপরে আপনি বড় হয়েছেন, তারপরে আপনি লোন করেছেন, তারপরে সেই লোন মেটাতে না পেরে তার দায়ে বাড়ি বিক্রি করেছেন। তাহলে ধরে নেওয়া যেতে পারে যে সেই বাড়ি 1988 সালের পরেই বিক্রি হয়েছে। আর এই প্রসঙ্গে আপনাকে আপনার এই কমেন্টটার জন্য আমি আলাদা করে সার্চ করে রেখেছি। দেখুন, পশ্চিমবঙ্গে যে জমি বাড়ি বিক্রির যে রেজিস্ট্রি হয়, সেই রেজিস্ট্রিতে এখন অনলাইন, আপনারা সবাই জানেন, এবং অনলাইনেই সার্টিফাইড কপি পাওয়া যায়। এবার সেই সার্টিফাইড কপি 1985 সাল থেকে এই অনলাইন ডিজিটালি পাওয়া যাবে। 1985 সালের আগেরও পাওয়া যাবে, কিন্তু সেটা ফিজিক্যাল নিতে হবে, কিন্তু 1985 সালের পর থেকে ডিজিটাল পাওয়া যাবে। অর্থাৎ আপনার এই কেসটা যদি আমি একটা কেস স্টাডি হিসেবেও ধরি, তাহলে পরেও এই যে লোনের দায়ে আপনি বাড়ি বিক্রি হয়ে গেছে বললেন, এই লোনের দায়ে বাড়ি বিক্রি হওয়ারও তো প্রমাণ আছে আপনার কাছে, কারণ বিক্রি করেছেন, রেজিস্ট্রি করেছেন। তাহলে সেই রেজিস্ট্রির কপিটাও যদি আপনি রাখেন, যদি নাও থাকে আপনি সেটাকে যে কোনো সাইবার ক্যাফেতে গিয়ে ডাউনলোড করে নিতে পারেন, বা আপনি সরাসরি রেজিস্ট্রি অফিস, যেখানে রেজিস্ট্রি হয়েছিল, আপনি লোনের দ্বারে বাড়ি বিক্রি করে ভাড়া থাকছেন বা ভ্যান চালাচ্ছেন, মানে কাছাকাছি আছেন ধরে নেওয়া যেতে পারে, সেই রেজিস্ট্রি অফিসে গিয়ে জমির দলিলটা নিয়ে আসুন, বিক্রির দলিলটা। এবার বিক্রির দলিলটা হলেও সেখানে লেখা থাকবে যে ওই বাড়িটা কার ছিল, তাহলে সেইটাও আপনি কিন্তু প্রমাণ হিসেবে দিতে পারেন। মাথায় রাখতে হবে যে এই যে জমির দলিল বহুদিন আগেরই, এইগুলোকে ম্যানিপুলেশন করা সম্ভব নয়, কিন্তু voter card, Aadhaar card, PAN card এগুলো ম্যানিপুলেশন করা সম্ভব। সেই কারণে এই টাকায় এইটা কিন্তু প্রমাণ হিসেবে গণ্য হবে। সুতরাং আপনার যে কোয়ারিটা ছিল, যদিও সেটাকে আমি কোয়ারি বলবো না মানে টেস্ট বলবো, আমার পরীক্ষা বলবো, আমি জানি না, কিন্তু ঘটনা হচ্ছে এটাই যে এই ব্যাপারগুলো থাকলেও এই যে আপনি লোনের দায়ে বাড়ি বিক্রি হয়ে গেছে বললেন, এইখানেই লুকিয়ে আছে আপনার নাগরিকত্বের প্রমাণ। তাহলে খুঁজে নিন। এখানে মিস্টার হ্যাপি লাইফ, এইটাও নাম দিতে চাননি কিন্তু কোশ্চেন করেছেন, what about minor spelling mismatch like Mandal and Mondal. এগুলো খুব বড় ব্যাপার নয়, এগুলো কিন্তু আপনার তার জন্য কোনো অসুবিধা হবে না। খুব বেশি হলে আপনাকে হয়তো বলবে একটা এফিডেভিট জমা দিতে, আপনি সেটা দিলেই হয়ে যাবে। কিন্তু এইটা আপনার নাগরিকত্ব প্রমাণে কোনো বাধা হয়ে দাঁড়াবে না, কারণ এটা সবাই জানে যে যখন এন্ট্রি করা হয়েছিল ভোটার লিস্টে তখন স্পেলিং মিস্টেক হয়ে থাকতে পারে, সুতরাং তাতে অসুবিধে হবে না। আচ্ছা, এবারে আরেকটা কোশ্চেন আছে, জুয়েল দেবনাথ, উনি বলছেন এত কিছু বলতে হবে না, শুধুমাত্র বাংলাদেশের হিন্দু বা শরণার্থীদের ব্যাপারে বলুন, আর কোনো প্রশ্ন থাকবে না। আপনারা যদি বাংলাদেশের হিন্দু বা শরণার্থী হয়ে থাকেন তাহলে অ্যাকর্ডিং টু the law আপনি সেইভাবে কাজ করুন, আমার মনে হয় তাতে আপনার প্রবলেম সলভড হবে। এই ব্যাপারে মানে আপনার ভোটার কার্ড ভেরিফিকেশনের ক্ষেত্রে এই ব্যাপারে আমার কিছু বলার নেই, কারণ এটা সম্পূর্ণ ডিফারেন্ট একটা অ্যাসপেক্ট। যদি আমরা ভবিষ্যতে এই ধরনের অনেক কিছু পাই এবং সেই ধরনের অন্য কোনো ভিডিও নিয়ে আসি, সেখানে আমি ডিটেলস এই ব্যাপারে আলোচনা করব, কারণ আমি হঠাৎ করে কোনো একটা ব্যাপারে দুম করে আলোচনা মানে করার পক্ষপাতী নই। এই বিষয়ে আমাকেও জানতে হবে, বুঝতে হবে, আমাকে রিসার্চ করতে হবে এবং তারপর আমরা সেই ব্যাপারে আপনাদের সঙ্গে আলোচনা করতে পারবো। তাহলে এই বেশ কিছু কমেন্টের উত্তর আমি দিলাম, আরও কমেন্টের উত্তর আসবে। বিভিন্ন ধরনের প্রশ্ন আপনাদের তরফ থেকে আছে, যেন আমরা প্রথম দিকে সেই কমেন্টগুলোরই উত্তর দিচ্ছি বা সেই প্রশ্নগুলোর উত্তর দিচ্ছি যে প্রশ্নগুলো আপনারা অনেকে করেছেন, তার মানে এইটা অনেকের জন্য জরুরি এবং বিশেষ করে প্রথম প্রশ্নটা এটা সবার জন্য জরুরি। সবাই কিন্তু অনুগ্রহ করে ফর্মটা ফিল আপ করবেন, আপনারা ভোট দিতে যান বা না যান।
এই ফর্ম ফিল আপটা কিন্তু প্রত্যেক ভারতীয় নাগরিকের জন্য ভীষণ জরুরি। এই মানে কথা বলে আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এর পরের আরও কিছু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আসছে পরের ভিডিওতে। সেই জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখুন, যাতে যখনই এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আমরা নিয়ে আসব আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পান। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি, বাই।